গুড মর্নিং তোমাগুলা। আজি দুই তিন দিন পরে লাইভত আসলো, মানে <clears throat> কি মানে সময়টা মেলে না, মানে ধরো তোমার সাথে লাইভত সময়টা মেলে না আর কি। মুই চাং যে লাইভত আসিম বলে, কিন্তু সময়টা মিলবে না, এর জন্য মানে ধরো কিছু আফসোস হয়ে যায় যে
ওই তোর বাঙালি রাজেশের নাম্বার আছে, এই যে রানার ভাইয়া নাই না?
নাই নাই ওই বিক্রমের লগত আছে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আজি হল মানডে, আইসো মানডে মানডে তো ঠান্ডা দিন না, ঠান্ডা দিনখানে মানুষক সেই কষ্ট দেয়। গুড মর্নিং তোমাগুলা। আজি ভাল পোৱা ভাল পোৱা ভাল পোৱা কাৰোবাৰ কাৰোবাৰ ভাল পোৱা ইজিলি পায় আৰু কাৰোবাৰ কাৰোবাৰ ভাল পোৱা পাৱাটা বহুত টান। কারণ কি কবেন কোন, ভাল পাওয়া পাওয়ার গেলে বহু কষ্ট করা লাগে, আর ভাল পাওয়া যদি কপাল ভাল থাকে ইজিলি পাওয়া যায়। তো মুই ভাবাং ভাল পাওয়াটা মানে ধরো কি কোন কোন ভাল পাওয়াটা হয়েছে এমন একটা বস্তু যে নাকি হাজার কষ্ট করার পরেও পাওয়া না যায়। বা কিছু কিছু ভাল পাওয়া থাকে ইজিলি পাওয়া যায়। তো কিছু কথা নিয়ে আগবাড়ে, যে কথা নাকি মানুষের জীবনের হয়া আগবাড়ি যাও, যে নাকি মানুষের উন্নতির রাস্তার পথত যাই। মানুষ আছে জীবনত বহু ধরনের বহুরূপী, কার বা জীবনটা সুখী সুখত কাটে আর কার বা জীবনটা দুঃখত কাটে। মানুষের ভাল পাওয়া বস্তুটা ধরো ভাবেন না যে মানুষের ভাল পাওয়াটা হয়েছে একটা মায়াবী। যখন মানুষের ভাল পাওয়া হয় না, দেখবেন সেই ভাল পাওয়া মানুষটার সময় পরিস্থিতিতে ওই সময়ে বহুত ভাল কাটবে। যে ভাল পাওয়া জন্য সবসময় ফোন মেসেজ কলত ব্যস্ত হয়ে থাকবে, বহুজনের সাথে বহু রকমের <clears throat> মানে কথাত মগ্ন হয়ে থাকবে, চাই যেটা করবে তার সেটাই করবে। সেই সময়টা মানে ভাল পাওয়া যখন মানে নতুন নতুন হয়, তো জানেন নতুন নতুন ভাল পাওয়ার মূল্যটা কত বড় একটা। নতুন নতুন ভাল পাওয়ার মূল্য সবসময় বড়ই হয়, জানেন তো। ভাল পাওয়াটা সবচেয়ে বেস্ট কবার গেলে পৃথিবীর, কিন্তু কারবা ভাগ্যত ভাল পাওয়াটা বেস্ট হয় আর কারবা ভাগ্যত ভাল পাওয়াটা বহুত দুঃখময় হয়। কারণ মানুষ একটা জীবনত যদি কায়বা আসে, জীবনত আসার পরে যখন ভাল পাওয়াটা চলি থাকার সত্ত্বেও কিছুদিন পরে যখন ভাল পাওয়াটা আর কি ধরো আপনজন করার হওয়ার পরে যখন আপনজন ছাড়িয়ে যায়, মানে ভাল পাওয়া মানুষটা যখন আমার থেকে বিরত মানে থার্ড পার্সেন্ট হওয়ার পরে অটোমেটিক সেই মানে ব্যবহার আচরণগুলো করে, তখন তো জানেনই আপনজন হারাম কষ্টটা কত বড় হয়। আজি যার অ্যাকচুয়ালি যার কষ্ট ভাল পাওয়া ভাঙিয়ে যায় সেই মানুষটাই জানে যে আপনজন হারা বস্তুটা কত কষ্টকর হয়। আজি বেলেগ কথা নিয়ে নাই, আজি ভাল পাওয়ার কথার উপরতে ডিপেন্ড করি, কেননা বেলেগ কথা না কং আর কোনো কিসের ওগুলো কথা কোয়া মানে নিজের মানে ভোল্টেজটা বেয়া হওয়া। তো আমার এগুলো কথাই ভাল যে আমার ভাল পাওয়ার উপরত কথা কমা, ভাল পাওয়ার উপর ডিপেন্ড করিয়ে বহু ধরনের বহু কথা কমা, বহু বাট এই সংগঠন পার্টির কথা কোয়াটা বহুত বড় ভুল। কেন বেলেগের ওগুলো কথা কোয়া মানে মানুষের দোষারোপ। তো আমার কাকু কায়ো দোষারোপ করে লাভ নেই, বা কারোর প্রতি কারো বেয়া হবার না চাই। তো বাট আমার সবচেয়ে মোটিভেশন আমার কি লাভ ফিলিংস, ভাল পাওয়া, ভাল পাওয়ার উপর ডিপেন্ড করি আমরা যেগুলা <clears throat> মানে ফিলিংস মানুষের জাগে আর কি ভাল পাওয়ার উপর, সেই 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 বস্তু সেই মানে সিচুয়েশনের উপর আমার কথাগুলো কমো, যে নাকি একজন জীবনের ভাল পাওয়ার মানুষটার মুহূর্তটা কেমন হয়ে কাটে, মানে যে মানুষটার ভাল পাওয়ার মুহূর্তটা ভাল কাটে সেই হে জানে, আর যে মানুষের মুহূর্তটা বেয়া কাটে ওই হে জানে। <clears throat> মানুষ সবাই চায় যে মোর ভাল পাওয়াটা হোক বলিয়া। একটা কথা কম, <clears throat> আজিকালি মানে আজি মানে আজির যুগত আজির সময়ত আর কি ভাল পাওয়াটা ভাল পাওয়াটা করা দরকার, বাট সময়ের সাথে। সময় যখন তোমার আঠারো থেকে বিশ বাইশ বছর হবে সেই সময় তোমরা ভাল পাওয়াটা করার যোগ্যতা রাখবেন। কারণ যখন তোমার বয়স পঁচিশের থেকে ছাব্বিশ পার হয়ে যাবে তখন সেই তোমার ভাল পাওয়াটা কিন্তু কাহাকো পাবার নয়। কারণ ভাল পাওয়া মানুষ পাওয়া বহু টান হয়। ভাল পাওয়া পাবার গেলে সময় হয়েছে আঠারো থেকে বিশ, আর যদি পঁচিশের পার হয় তো জানেন যে তোমার জীবন সাথী পাওয়াটা বহু টান।
জীবনসাথী পাওয়া মানুষের বহু কষ্ট হয়, কারণ তখন মানুষের ভাবনা চিন্তা এটা হয়ে যায় যে ইয়ার বয়সটা বাড়ি গেছে বলিয়া তখন মানুষে কয় আর কি, ভাবনা মতে আর কি। মুই মুই মোর কথাই কম, মুই যখন কলেজ পড়িলুম কি পড়িলুম, কলেজ পড়ার সময়ত সেই মানে ভাল পাওয়া টাল পাওয়া না করলুম, এলা মানে যদিও মন যায় ভাল পাওয়া করার একটা মনত জাগে আর কি, ধরো কারবার সাথে ভাল পাওয়া করিম বলিয়া, বাট এলা কয়াও লাভ নেই, এলা সময় পার মানে এক্সপায়ারি হয়ে গেছে, আমার বয়স বাড়ি গেল না। মেন হচ্ছে মানুষের কখন ভাল পাটান, আঠারো থেকে বিশ বছর, সেই সময়টা মানুষের পরিস্থিতি সময় সব পাকে ঠিক থাকে, বাট যখন সেই সময়টা পার হয়ে যায় তখন অটোমেটিক মানুষের মানে এক্সপায়ারি ডেটত পড়ে যায়। তো তার জন্যে নিজকে নিজের সময় মতন ভাল পাওয়া করবেন। আর যাক ভাল পাওয়া করবেন, মই একটা কথাই কম তোমাকে, যাক ভাল পাওয়া করবেন কিন্তু ভাল পাওয়া মানুষটা যতই কিবা হোক না কেন কিন্তু মনত রাখি মনত ধরবেন। কেন একজন ভাল পাওয়া মানুষ যখন মানে ছাড়ি যায় না, সেই মানুষটা ভাল পাওয়ার দুঃখখান আর কষ্টখান ভাল পাওয়ার <clears throat> দুইজনের মধ্যে যেটা বিবাদ আর কি, ধরো বিবাদের মধ্যে যখন ছাড়াছাড়ি হয়, সেই একজনকেই বহু কষ্টের সম্মুখীন হওয়া লাগা পড়ে। কারণ একজন ভাল পাওয়া মানুষ যখন আমার ছাড়িয়ে দেবে, আমার কথা অমান্য হয়ে থাকবে, তখন নিজেকে বোঝা যায় যে ভাল পাওয়া মানুষটা কেমন। তো ভাবেন না যে ভাল পাওয়া মানুষটা জীবনত থাকো সুখে থাকো, সবাই সুখে থাকো, মুই চাং না, মুই চাং সবাই সুখত থাকো, সবাই কিসত থাকো, কিন্তু ভাল পাওয়াটা কোনোদিন কাকো ধোকাদারি না করেন। কিন্তু জীবনটা হচ্ছে ভাল পাওয়া, কিন্তু জীবনটা ভাল পাওয়া হলে কি হবে, ভাল পাওয়া হচ্ছে মানুষের অন্তিম, মানে যাতে ভাল পাওয়াখানে কাটতে পায় সেই সময়টা পরিস্থিতি। ওর এখন বস্তু কতিবা হারে গেল, করতে রাখলাম করতে রাখলাম উঠতে লাগবে। মানে এখন দোকানের হিসাব মানে পয়সা মানে বেলাক দোকান থেকে মানে পেমেন্ট করে না, এই পেমেন্টের হিসাবটা রাখা লাগে, তার জন্য মানে লেখসং কটিবা হারিয়ে গেছে। তো আজ ডেট একশো পঁচিশ প্লাস দশ প্লাস একশো তিরিশ প্লাস ফর্টি ফাইভ তোমারগুলোর মধ্যে কাঁচামাল কাঁচামাল সব। মই সবচেয়ে মানে মোর মানে মানে ফিলিংসগুলো সেই লাভের উপরতে রিয়াকশন করিয়ে মই লাইফত আসং। তো মানে <clears throat> ধরো মুই দোকানত আছং বর্তমান, মুই দোকানত বসিয়ে লাইভ আসং, দোকানত বসিয়ে সবসময় মানে আর বর্তমান মোর একটাই কি মানে বর্তমান ভিডিও বানার মোর সময় না হয় যে ভিডিও বানাম বলে। আশা করং যে গান ভিডিও বানাম কি বানাম, কিন্তু সময়টা মানে বহু কম হয় যে মানে ভিডিওখান বানাম বলে। তা মানে টার্গেট আছে এই ছাব্বিশ পড়িল না, আরও গান বানাম মোর আশা আছে, মানে টার্গেট আছে যে গান বানাম বলি আর কি। ধরো কয়দিন আরও মানে দুই তিন মাস মান যাওয়া লাগবে আর কি, দুই তিন মাস পরে হয়তো মানে গান আপলোড দিম বুঝি। তোমার এই চ্যানেলতে গান আপলোড থাকে, এই লাইভ তো লাইভ এক্সট্রা হয় না, লাইভ এক্সট্রা ধরো এমনি ভিডিও এক্সট্রা, ওই হিসাবত মানে হয়ে থাকবে। ধরো question A four no more a love, only for love, only for love. Aesthetic question, only for love answer question. কারণ মুই এই চ্যানেলত ভাবছং আর ভাবছং বেলেগ কথা নিয়ে না আসিম, ওই ধরনের খালি আসিম মুই তোমার লাভ রিয়াকশনের উপর কথাগুলো, যে নাকি মানুষ একজন ভাল পাওয়ার গেলে আরও মানুষের ভাল পাওয়া কেমনে হয়। আমি একজন একটা হিস্টোরি কম, সেই হিস্টোরিটা মোরে পার্টনারের কথা, কিন্তু মুই নাম উল্লেখ না করিম সেই কথাটা, মানে ভাল পাওয়ার মানে কেমনে সৃষ্টি হয়েছে ভাল পাওয়াটা। একটা কবার গেলে একটা মাস্টার আর একটা ছাত্র নিয়ে কথাটা আছে, মাস্টার আর ছাত্রর মানে ভাল পাওয়ার রিয়াকশনটা কথাটা তোমার আগত মই শেয়ার করিম। মানুষের ভাল পাওয়ার সৃষ্টি হয় সেই একই রকমই, কারবা বেলেগ ধরনের কারবা আর অল্প ডিফারেন্স হয়। একটা মাস্টার আর একটা ছাত্রের ভাল পাওয়া কেমনে হয় মই কম। একটা ছাত্র টিউশন ডেইলি এসে মাস্টার একটা মাস্টারের কাছে, মাস্টার একটা কথা কবার গেলে কি কন তো, <clears throat> মাস্টার হচ্ছে ভগবান একটা। মাস্টার যদি বাপ হয়া ভগবান হয়া যদি ছাত্রক ভাল পায়, এটা কিন্তু কখনোই মানাটা অসম্ভব। কারণ মানুষ ছাওয়া পাওয়া বেটি ভাস্তিক দেয় যে একজন ছাওয়া শিক্ষিত হোক বলিয়ে তাক দেয়, কিন্তু <clears throat> সেই সময়তে সেই মাস্টারটাই মানুষক মানুষের ঘটনা বেয়া করে। পয়সাটাও নিয়ে জানি, পয়সাটা নিয়ে গেলে তাও হবে।